আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে লাউ খেলে অনেক উপকার। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, লাউ খেলে কত ধরনের উপকার পাবেন। লাউ খেলে কিন্তু আপনার অনেক উপকার। প্রচুর পরিমাণ ভিটামিন এ, সি, বি এবং ফলিক অ্যাসিড আছে। দেহের পানির ভারসাম্য বজায় রাখে এবং উচ্চ রক্তচাপ কমায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং রাত্রে কিন্তু আপনার ভালো ঘুম হয়। তো বন্ধুরা, আপনার লাউ আপনারা খেতে পারেন, আর লাউ খেলে কিন্তু আপনারা অনেক ধরনের উপকার পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে বিভিন্ন শাক সবজি এবং ফল এই ধরনের আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।